আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ঈদ মোবারক সবাইকে, ঈদের শুভেচ্ছা। আগামীকাল ঈদ, আজ তিরিশে মার্চ দুই হাজার পঁচিশ রোজ রবিবার। আর ঈদের আগে লাস্ট হাট, মানে ঈদের আগের দিন, আজকে চাঁদ রাত, আপনারা সবাই জানেন। সবাইকে ঈদের শুভেচ্ছা। আর আজকে টঙ্গী বাজার কিন্তু অল্প স্বল্প কিছু পাখি এসেছে, যা এসেছে জানানোর চেষ্টা করবো। ধৈর্য ধরে দেখবেন ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর সাবস্ক্রাইব করে রাখলে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের Ragi pakhi ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকার জন্য। তো বন্ধুরা চলেন মূল ভিডিওতে চলে যাচ্ছি। সুলেমান আসসালামু আলাইকুম, কেমন আছো? টিয়া পাখিটা কত টাকা যাচ্ছ?
চার হাজার টাকা।
চার হাজার টাকা। মেল না ফিমেল?
মেল হওয়ার সম্ভাবনা আছে, মেল হওয়ার।
কতদিন বয়স?
সাড়ে চার মাস।
সাড়ে চার মাস। চার হাজার টাকা যাচ্ছ। লোকেশনটা?
গাজীপুর চৌরাস্তা।
ফোন নাম্বারটা?
Zero one nine two nine zero nine one two three eight.
হ্যাঁ, zero nine Location Gazipur Chowrasta.
Gazipur Chowrasta,
Delivery possible?
সারা বাংলাদেশ।
ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাই, টিয়া পাখি ট্যাম করা কত টাকা যাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, চার হাজার টাকা চাইছি ভাই।
চার হাজার টাকা চাচ্ছেন, চাওয়া দাম।
জি ভাই,
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে না?
অবশ্যই।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু শেয়ার করেন তো।
Zero one nine seven six eight zero two nine one three, Gazipur Chowrasta,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, location Gazipur Chowrasta. ধন্যবাদ। নামটা ভাই?
Mohammad Ripon.
এইদিকে একটা ছোট্ট বাইরে দেখতেছি ভাই, বাচ্চাটা কত?
সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা না? কতদিন বয়স?
তিন মাস।
তিন মাস বয়স না? ফোন নাম্বার আছে? ফোন নাম্বার দেওয়া যাবো না?
না না।
না না, ধন্যবাদ। আজকে কিন্তু টেম পাখি অনেক অনেক এসেছে। কোকাটেল একটা এলবিনো ফুল টেম। ভাই বয়স কেমন?
ভাই আড়াই বছর, আড়াই বছর।
আড়াই। মেল না ফিমেল? তাকে তাকে মেল, মেল না?
ডাকে ডাকে মেয়ে মেয়ে
আচ্ছা, সম্ভবত নিজে নিজে খেতে পারে না?
সব কিছু খাইতে পারে।
এলবিনো রেড আই, খুবই ফাইন একটা পাখি দেখতেছি আমরা।
জি,
এলবিনো রেড আই কত টাকা যাচ্ছেন?
চার হাজার চাচ্ছি,
সাড়ে চার হাজার, শুধু চার হাজার টাকা।
শুধু চার হাজার।
ডাকতেছে দেখতে যায়, মেল পাখি খুবই সুন্দর ডাকতেছে, ফাইন একটা মেল পাখি রয়েছে। ফোন নাম্বারটা একটু শেয়ার করেন।
Zero one six সেভেন টু নাইন থ্রি ফাইভ four three five, Duttapara Cheragali.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোকেশনটা Duttapara Cheragali. ধন্যবাদ। অনেকদিন পর ডেনিস ভাইরে পাইলাম। ডেনিস ভাই কি অবস্থা?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই কত টাকা যাচ্ছেন এগুলা?
এগুলোর দাম তো আজকে চান্দাইতে দিন দেখা ঈদের,
পাখি তো চাই না, পাখি তো চান্দাত লাগাই দিবেন।
হ্যাঁ দাম কম।
কত টাকা ভাই?
এটা পঁচিশশো টাকা জোড়া।
মাত্র পঁচিশশো।
হ্যাঁ,
আচ্ছা, আর ডায়মন্ড অফ?
ডায়মন্ড টপ এক হাজার টাকা করে জোড়া।
আচ্ছা, আর এখানে বাজিকার গুলা
বাজিগর তিনশো টাকা পিস।
লাভা, এই এটা এই এই জোড়াগুলো ডায়মন্ড অফ গুলা
লটিনো এগুলো একই।
একই। আচ্ছা, এখানে দেখতেছি আমরা গুগু দেখতেছি, অস্ট্রেলিয়ান গুগু,
আর দুইবার রানিং পেয়ার, দুইবার ডিম বাচ্চা করছে, এটাও এক হাজার টাকা।
কত টাকা? আচ্ছা, এখানে লটিনো দেখতেছি বাজিকার গুলা।
ওই রেম্বু আছে চারশো, লটিনো তিনশো।
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা একটু শেয়ার করেন।
Phone number zero one nine three four double seven one seven five two.
হ্যাঁ হ্যাঁ, লোকেশনটা?
লোকেশনটা হলো আগারগাঁও তালতলা।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। হাইপার দেখতেছি একটু দেখি তো।
হাইপার ভাই, হাইপার দেখা দিব ভাই, একবারে ঠোঁট থেকে পুটকি বন্ধ লাল ভাই,
আচ্ছা, লাল টকটকা
একবারে ঠোঁট থেকে পুটকি বন্ধ লাল ভাই।
হাইপার পাইপা পাইনাপেল কোনোরের বেবি।
জি,
ও খুব সুন্দর টাকা। কত টাকা যাচ্ছেন এগুলো?
আর অ্যাক্টিভিটি দেখাই দেন ভাই, এগুলো মাত্র চার হাজার টাকা পিস ভাই, চার হাজার টাকা পিস।
অ্যাক্টিভিটি চার হাজার টাকা পার পিস চাচ্ছেন না?
এই যে দেখেন অ্যাক্টিভিটি প্রত্যেকটা আমাদের স্যার, পাগলা অ্যাক্টিভ ভাই, এটাও হাইপার ভাই, দুটাই হাইপার।
ওয়াও ওয়াও, খুব সুন্দর। এটাও তো হাইপার না?
আমি দেখছি,
আচ্ছা, আর লাভার এগুলো?
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখছেন সম্পূর্ণ কালার চলে আসছে, দুটা মালই অ্যাক্টিভ আছে।
ওয়াও, আচ্ছা কত টাকা যাচ্ছেন এগুলো?
পার পিস চার হাজার টাকা ভাই, লাভবাটের জোড়া ভাই চার হাজার টাকা,
চার হাজার টাকা। আর লাভার? আচ্ছা, আর এই লাভারটা?
ওইটাও আপনার সেম চার হাজার টাকা, দুটাই টেম করা।
এই গোল্ডেন গোল্ডেন প্রিন্স।
গোল্ডিয়ান ভাই সাড়ে চার হাজার টাকা জোড়া,
আচ্ছা, আর কোকাটেল
তাহলে আমি যেটা হয় নাই।
এটা ভাই পঁয়ত্রিশশো টাকা।
নাম্বারটা বলেন।
Zero one seven five one four double zero three four nine, location Mirpur এক নম্বর।
হ্যাঁ হ্যাঁ, location? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
পেঁচাটা কত টাকা যাচ্ছেন ভাই?
পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার টাকা যাচ্ছেন না? খুবই সুন্দর ভাই। আহ বয়স কেমন?
বয়স ভাই বাচ্চা তো এটা এরকম বিশ দিন বা পঁচিশ দিনের।
আচ্ছা, আর এটা?
এটা শালিক পাখি, এটা পার পিস হলো ছয়শো টাকা।
আচ্ছা, কত টাকা যাচ্ছেন? আচ্ছা আচ্ছা, আর এই আশের বাচ্চা
হাঁসের বাচ্চা হলো আপনার পঞ্চাশ টাকা per piece.
পঞ্চাশ টাকা পার পিস। ভাই ভাই ফোন নাম্বারটা বলেন ভাই।
Zero one eight two double six three double eight two six, Narsingdi.
Eight two double six three double eight two six. Location? ধন্যবাদ। সুজন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ডায়মন্ড কত ভাই?
আটশো আটশো
হ্যাঁ, আটশো টাকা। আর এই কোকাটেল?
পকেটের গুলো ভাই এটা ছয় হাজার,
আচ্ছা, আর এই কোকাটেল?
পাঁচ হাজার,
আচ্ছা, আর বাচ্চাটা?
বাচ্চারা দুই হাজার, অ্যালবিনো রেডে
এলবিনের বাচ্চা দুই হাজার না? আর এই যে বাজিগরগুলো গেলো ভাই
আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া না ভাই? কি ঈদের শুভেচ্ছা জানাবেন না পাবলিককে? ঈদ মোবারক জানাবেন না দর্শকরা যারা যারা পাখি কিনে?
অবশ্যই ঈদ মুবারক।
আচ্ছা, ঈদ মোবারক। আগামীকালকে ঈদ, আজকে হাটটা কিন্তু ভালো জমজমাট হয়েছে। কুকারের কত টাকা জোড়া বাঁচতেছেন?
লটিনোটা আপনার সাড়ে চার হাজার আর গেরেগুলো তিন হাজার, লাভবার পঁয়ত্রিশশো।
আর লাভবার্ড? আচ্ছা ভাই, ফোন নাম্বারটা বলেন।
জিরো ওয়ান এইট ফাইভ তিনটা seven one two eight three, location Mirpur.
চন্দনা পাখির বাচ্চা যাদের নেওয়ার ইচ্ছা জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু চন্দনা পাখির বাচ্চাগুলো নিতে পারেন। জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট। দেখেন মাশাআল্লাহ আমাদের প্রতিটা বাচ্চা কত সুন্দর অ্যাক্টিভ আর কত সুন্দর মানে ফ্রেশ, একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ। আমরা বাচ্চাকে হ্যান্ড ফিটিং করাবো, সেই কারণে কিন্তু আমরা বাচ্চা বাচ্চাগুলোকে আমরা রেডি করেছি সকালবেলা, একেবারে সকালবেলা রেডি করেছি। মাশাআল্লাহ প্রতিটা বাচ্চাই কিন্তু সুন্দর।
প্রতিটা বাচ্চা সুন্দর কিন্তু, দেখেন খুবই ফাইন কিন্তু। হ্যান্ড ফিটিং করানোর পরে সবাই চুপচাপ, একেবারে চুপচাপ ভদ্র ছেলেদের মতন। ওই কিন্তু উঠে গেছে, উপরে উঠে গেছে গা। ও হ্যান্ড ফিটিং করাইছি, ওদেরকে ওকে রেখে দিই নিচে। এই দেখেন প্রত্যেকটা বাচ্চা তো হ্যান্ড ফিটিং দেখেন হাত দিলে কিন্তু পাগল হয়ে যায় খাওয়ার জন্য। দেখেন হাত দিলে কিন্তু খাওয়ার জন্য পাগল হয়ে যায়। তবে একটা কথা মনে রাখবেন, ওদেরকে কিন্তু ফ্যানের নিচে রাখতে পারবেন না, যে ফ্যান দা বাতাস লাগলে ঠান্ডা লেগে যাবে। যে কোনো ফ্যানের বাতাস থেকে দূরে রাখবেন। আর অবশ্যই মশার কামড় থেকে মুক্ত রাখবেন। আমরা যেভাবে রেখেছি একটা ঝুড়ির ভিতরে রেখে বাথরুমটা নিচে পড়ে যাচ্ছে, পাখির গায়ে কিন্তু লাগতেছে না। ঝুড়িটা উপরে, অলরেডি ঝুড়িটা উপরে সুন্দরভাবে কিন্তু পাখিটা সুস্থ এবং গরম হচ্ছে, পুরা পাখির শরীরটা কিন্তু ফ্রেশ হচ্ছে। যারা পালতে চান এই টেকনিকটা অবলম্বন করতে পারেন, তাহলে কিন্তু আপনার পাখি সুস্থ থাকবে এবং ভালো থাকবে। আর অবশ্যই খেয়াল রাখবেন ভালো কোয়ালিটির খাবারটা খাওয়ানোর জন্য, ভালো কোয়ালিটির খাবারটা খাওয়ানোর জন্য পাখির, তাহলে কিন্তু পাখির বডি ফিটনেসটা অনেক সুস্থ এবং অনেক ভালো থাকবে। তো বন্ধুরা, এই হলো আজকের ভিডিওটা। আবারও নতুন কোনো ভিডিওতে কথা হবে ইনশাল্লাহ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাখি সামগ্রী ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকার জন্য। ধন্যবাদ আপনাদেরকে। মাশাআল্লাহ, আমাদের কাছে কিছু টিয়া পাখির বাচ্চা রয়েছে, খুবই সুন্দর নাদান বেবি রয়েছে টিয়ার বাচ্চা। তবে ঈদ উপলক্ষে কিন্তু এই পাখিগুলোর প্রাইস কিন্তু একেবারেই কম। আপনারা জানেন কিছুদিন আগে পাখিগুলো বিক্রি করেছি সাড়ে পাঁচ হাজার টাকা পার পিস বিক্রি করেছি, কারণ টিয়ার বাচ্চাগুলোর প্রাইস অনেকটাই বেশি হয়। আপনারা যদি আজকে এই বাচ্চাগুলো ঈদের আগে নিতে চান, এই বাচ্চাগুলোর প্রাইস পড়বে পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনি নিতে পারেন জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই টিয়ার বাচ্চাগুলো নিতে পারেন। মাত্র পঁচিশশো টাকা পার পিস টিয়ার বাচ্চাগুলো। যদি আপনাদের লাগে আমাদের সঙ্গে এখনই যোগাযোগ করতে পারেন। যদি যাদের লাগে তারা কিন্তু আমাদের কাছ থেকে দ্রুত নিতে পারেন। জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু টিয়ার বাচ্চাগুলো নিতে পারেন। টিয়ার বাচ্চাগুলো কিন্তু মানে খুবই সুন্দর, কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই ফাইন কিন্তু। যাদের লাগে তারা দ্রুতই নিতে পারেন। তো এই হলো আজকে আমাদের শেষ ভিডিওটা। টিয়ার বাচ্চা যাদের লাগে একেবারে কম প্রাইসে মাত্র পঁচিশশো টাকা পার পিস, যাদের নেওয়ার ইচ্ছা দ্রুত নিতে পারেন।